হরে মুরারে, হরে মুরারে, হরে মুরারে, হরে মুরারে, রক্ষা নারায়ণ, রক্ষা নারায়ণ, রক্ষা নারায়ণ, নারায়ণ নারায়ণ নারায়ণ, হরে মুরারে মুরারে।
এসো মালা, আমরা এই নির্জন বনে একটু বসে বিশ্রাম করে নেই। তাই তাই চলো মালা।
যুবরাজ, তাই চলুন যুবরাজ, এই অন্ধ ওই নির্জনে বসে চলুন আমরা একটু ওদিকে চলে দেখি, দেখি আমরা কিছু খেতে পাই কিনা, চলতে পারি কিনা। চলুন যুবরাজ। হাই গো ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমারে। হাই গো ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমারে।
হ্যালো
তোমরা যদি না দাও ভিক্ষা, যাব আমি মরে গো,
শুধু দর্শক মন্ডলী, একটি অসহায় মেয়ে আপনাদের কাছে ভিক্ষার জন্য হাত পাচ্ছে।
যাব আমি মরে।
আমি অনুরোধ করব সবাইকে কম বেশ যে যেরকম পারি ভিক্ষা দিয়ে মেয়েটিকে।
তোমরা যদি না দাও ভিক্ষা, যাব আমি মরে গো, যাব আমি মরে। গো ভিক্ষা দাও গো ব্রাহ্মণ ভিক্ষা দেওয়া মাহারে। I go ভিক্ষা দাও গো গ্রামবাসী, ভিক্ষা দেওয়া মাহারে। তোমরা যদি না দাও ভিক্ষা, যাব আমি মরে গো, যাব আমি মরে। I go শোনো শোনো গ্রামবাসী, বলি যে তোমারে। I go শোনো শোনো গ্রামবাসী, বলি যে তোমারে, তোমরা যদি না দাও ভিক্ষা, যাব আমি মরে গো, যাব আমি মরে। I go শোনো শোনো গ্রামবাসী, বলি যে তোমাদের। I go শোনো শোনো গ্রামবাসী, বলি যে তোমাদের, 7 দিনে অনাহারি ভিক্ষা দেওয়া মারে গো, ভিক্ষা দেওয়া আমারে। 7 দিনের অনাহারি ভিক্ষা দেওয়া মারে গো, ভিক্ষা দেওয়া মারে। হাই গো তোমরা যদি না দাও ভিক্ষা যাব কান্দায়া রে। হাই গো তোমরা যদি না দাও ভিক্ষা যাব কান্দায়া রে। 7 দিনের অনাহারি যাব আমি মরে গো, যাব আমি মরে। যুবরাজ চলো যুবরাজ,
চলো মালা, এই নির্জন বনে একটু বিশ্রাম করে নেই।
তাই চলো যুবরাজ।
আমি দিলাম তোর অভিশাপ, আমার ধ্যান ভঙ্গ করলে আমি তোকে দিলাম অভিশাপ।
বাবা
হে বাবা,
বাবা আমাকে অভিশাপ দিও না বাবা, আমি যে খুব বিপদে পড়ে আজ এই পথে পথে ঘুরে বেড়াচ্ছি বাবা। আমি তোমার দুটি পায়ে ধরে বলছি বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা।
না না, আমি এই 10 বছর ধরে এখানে বয়ে তপস্যা করতেছি, তোর আজ বলে তপস্যা আমার প্রমাণ করে দিলে।
বাবা
আমার আগমনে বাবা।
হ্যাঁ, তোর আগমনে তুই কি জানিস না, নারীর পরে পরে
যুবরাজ,
সংসারে ত্যাগ করে বংশ সর্বনাশ চলাম। কন্যা থেকে আমি কন্যা ছেড়ে জন বসে এই স্বর্গের সাথে দান করেছি।
বাবা।
তুই কিনা আমার সকল সাধনা ব্যর্থতা দিলে, আমি দেখে করে দিলাম অবিশ্বাস।
না বাবা না,
বাবা,
বাবা
আমরা না জেনে তোমার ধ্যান ভঙ্গ করে দিয়েছি, তাই আমাদেরকে ক্ষমা করে দাও বাবা।
বাবা আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা,
ক্ষমা না না, তোরা ক্ষমা পাবে না, ক্ষমা শাস্তি পেতেই হবে।
আমি তোমার দুটি পায়ে ধরে বলছি বাবা, আমাকে তুমি ক্ষমা করবে।
এবারকার মতো আমাদের ক্ষমা করে দেন বাবা।
শোনো বাবা, কই তোমারে মাতা পিতা ছেড়ে দিয়ে
মালা,
ঘুরি আমি দেশান্তরি ও ও রে বাবা
মালা,
বাবা। অভিশাপ দিলে বাবা যাব আমি মোরে,
মালা,
দুঃখের ডালি মাথায় লয়ে গুরি বনে বনে। বাবা
মালা,
অভিশাপ দিলে বাবা যাব আমি মোরে, দুঃখের ডালি মাথায় লয়ে গুরি বনে বনে। বাবা
মালা,
বাবা শোনো বাবা কই তোমারে দেশে থেকে দেশান হয়ে ঘুরি আমি বনে বনে ঘুরে। বাবা, বাবা, আমাকে তুমি অভিশাপ দিও না বাবা। বাবা, আমাকে দয়া করো বাবা।
তোরা নিশ্চয় স্বামী স্ত্রী,
না বাবা,
না বাবা, আমরা মনে প্রাণে জানি বাবা, বিয়ের কাজ এখনো সম্পূর্ণ হয়নি বাবা।
তাহলে তারা প্রেমের বৈরাগী।
তাও বলতে পারেন বাবা।
ঠিক আছে, আয় আমার সাথে, আগে কাজটা সম্পূর্ণ করি।
তাই চলো বাবা,
হ্যাঁ, তারপর তো চলে যাও ডাকাতের আড্ডা।
ডাকাতের আড্ডায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের ভয় নেই। সে যেমন দরদর্দি তেমন গরিবের বন্ধু। মানুষের মানুষের মুখে তুলে দেয় অন্ন, উৎসাহীনের মুখে বলে দেয় উৎসাহ, অর্থদের দেয় আশ্রয়। তোরা আমার সাথে চল,
তাই চলো বাবা।
তাই চলো বাবা,
তাই চল।
তাই চলো।
হরে রাম হরে কৃষ্ণ।
ভাই সব, আজ আমি ডাকাতি করছি। রাজার চোখে আজ আমি ঘৃণ্য ডাকাত। কিন্তু কেন ডাকাত? রাজা সূর্যবাহুর লোকেরাই আমাকে ডাকাত বানিয়েছে। আজ কাঞ্চননগরের প্রজারা না খেয়ে থাকলেও রাজস্ব রাজা দিতেই হবে, নইলে অত্যাচারে শোষকের চাকায় পিষ্ট হয়ে মরতে হবে। কিন্তু কেন কেন আমরা এই নির্মম নির্যাতন সহ্য করব?
আমরাও তাই করছি ভাই। রাজার অত্যাচার আমরা চোখ বুজে বস্ত করব না। এই অন্যায় বিরুদ্ধে আমরা রাজার দিকে দাঁড়াবো।
তার হাতের চাবুক আমরা কেড়ে নিব।
তাই করতে হবে। স্ত্রী পুত্র নিয়ে বেঁচে থাকতে হলে আমাদের সংগ্রাম চালাতে হবে। অত্যাচারী রাজার পতন ঘটিয়ে নতুন রাজা বানাতে হবে।
তাহলে আমরা কি করব শ্যামল ভাই?
রাজা লোকেরা রাজস্ব আদায় করতে এলে কেউ তাদেরকে রাজস্ব দিতে পারবে না। প্রয়োজন বলে একটি রাজার লোক এই কাঞ্চননগর থেকে ফিরে যেতে না পারে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে।
তুমি যেভাবে বলবে আমি সেভাবে কাজ করব।
বেশ, এবার তোমরা যাও। আর আমার উদ্দেশ্য প্রজাদের মধ্যে খুলে বলবে।
তাই যাচ্ছি শ্যামল ভাই।